হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের মাঝে আমরা তুরস্ক থেকে আমদানিকৃত একটি আধুনিক দুধ দহন করা মেশিন নিয়ে হাজির হয়ে গেছি। তো এই মেশিনটা সাধারণত single, double, double can, double bucket প্রায় ছয় থেকে সাতটা কোয়ালিটির হয়ে থাকে। তো এই ধরনের তুরস্কের মেশিনগুলো আপনারা যারা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। আর আপনারা যারা খামারি ভাইয়েরা আছেন তারা আসলে দুধ দহন করার লোক নিয়ে অনেক সময় চিন্তায় পড়ে যান। তো আসলে ভাই চিন্তার কোনো কারণ নাই, এখন আপনাদের মাঝে আমরা নিয়ে এসেছি আধুনিক কিছু দুধ দহন করা মেশিন, যেগুলো দিয়ে আপনারা মানে এক কথায় অনেক সহজেই এই দুধগুলো দহন করতে পারবেন। গাভীর আপনার বাটে শুধু জাস্ট ক্লোসেটটা লাগাই দিলেই অটোমেটিক মেশিনে দুধ দহন করে নিবে। আর এই মেশিনগুলো দিয়ে আপনার গাভীর দুধগুলো দহন করলে আপনার গাভীর বানের যে দুধের ধারণ ক্ষমতা, এটা আপনার গাভী বর্তমান সময়ের যে মেশিন দিয়ে দুধ দহন করলে দুধটা এক পর্যায়ে বেশি দেয়। আমাদের সাধারণত হাত দিয়ে যখন আমরা বা গাভীর বাট থেকে দুধ টেনে বের করি, আমরা গাভীর বাট থেকে হাত দিয়ে কখনোই সম্পূর্ণ দুধটা টেনে বের করতে পারি না। কী কারণে পারি না সেটা একটা বিষয়। আপনার এই মেশিন দিয়ে আপনি যখনই দেখেন ভাই কত সুন্দরভাবে গাভীর বাটের দুধগুলো মানে ক্লোসেটটা লাগাই দিতেছে, তিনটা চারটা চারটা ক্লোসেট থাকে, তো আস্তে আস্তে একটা একটা করে সবগুলো ক্লোসেট যখন লাগিয়ে দেওয়া হবে, তো লাগাই দেওয়ার একটা পর্যায়ে আপনি দেখতে পারবেন যে কত সুন্দর গাভী লড়া দিতেছে না, চড়া দিতেছে না, মানে ইজিলিভাবে আপনার গাভীর সাথে মেশিনটা অনেক গাভীর ক্ষেত্রে প্রথম দিনই ফিট হয়ে যায়, কোনো কোনো গাভীর ক্ষেত্রে দুই থেকে তিন দিন সময় লাগে। তো অবশ্যই আপনারা এই ধরনের মেশিনগুলো দিয়ে গাভীর দুধ দহন করবেন। আর গাভীর দুধ দহন করা নিয়ে কখনোই আপনারা দুশ্চিন্তা করবেন না, কেননা আমরা সবসময় আমাদের খামারি ভাইদের পাশে আছি, আমরা সবসময় তাদেরকে সাপোর্ট দিচ্ছি। রাত দিন চব্বিশ ঘন্টা আমাদের call centre, service centre always খোলা থাকে, আপনারা যে কোনো সময় যে কোনো পরামর্শ চাইলে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা চাইলে মেশিনটি অর্ডার করতে পারেন। এই মেশিনটি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। এই ধরনের আরও সিঙ্গেল, ডাবল, তিরিশ, পঁচিশ, বিশ, চল্লিশ, ষাট লিটার পর্যন্ত ক্যাপাসিটির মেশিন আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো ডেলিভারির ক্ষেত্রে আমাদের ইনস্টলেশনটা ফ্রি, আমাদের লোক যে মেশিনটা আপনাদের খামার ইনস্টলেশন করে দিয়ে আসবে, তো সেই ক্ষেত্রে আপনি শুধু যাতায়াত ভাড়াটা বহন করবেন, তাহলেই হবে। ওকে, আসসালামু আলাইকুম।